বিশ্বকর্মা পুজো বলে কথা, সকালবেলা উঠে চান ভান করে বিস্কিট আর চা খেয়ে বসে গেলাম পুজো দিতে। আজকে এসেছিল নকুড়ের মিষ্টি। এদিকে আমি ফল কেটে মিষ্টিতে তুলসী পাতা দিয়ে আগে পুজোটা সেরে নিলাম। এদিকে সব কাজকর্ম সেরে আমি একটু রাস্তায় বেরিয়েছিলাম, আর রাস্তায় বেরিয়ে এই গাড়ি ঘোড়াগুলোকে সাজতে দেখে বেশ ভালো লাগছিল। দুপুরবেলা লাঞ্চে ছিল মাটন আর ভাত, যেটা খেয়ে আমি যেই একটু ঘুমাতে যাব, সাথে সাথে ফোন এলো। ফোনটা এসেছিল যে বিল্টুদার নতুন ফ্ল্যাটের ছাদে সবাই মিলে যাচ্ছে ঘুড়ি ওড়াতে, তাই আমি কি করে মিস করি? তবে হ্যাঁ, আমি কিন্তু এই ছাদে উঠতে উঠতে হাঁপিয়েই গেছি। আর এখানে এসে দেখি এই বাচ্চা কাচ্চারা ঘুড়ি ওড়াতে অলরেডি শুরু করে দিয়েছে। বিল্টুদা পরপর তিনটে ঘুড়ি কাটার পর কতটা এক্সাইটেড ছিল সেটা তোমরাই দেখো।
কাকা, তুই কি খাওয়াচ্ছিস আমাদেরকে এরকম গ্লাসে ঢেলে ঢেলে? কি খাওয়াচ্ছিস তুই এরকম গ্লাসে ঢেলে ঢেলে? কাকা আমাদের কিছু নেশা ধরাচ্ছে। চিয়ার্স।
সাততলা থেকে ভিউটা জাস্ট অসম্ভব।